আসলে আমাদের যে নাকা চেকিং, আমাদের রিয়ার এবং ফ্রন্ট দুইটাই নাকা আছে। এখানে আমাদের প্রতিনিয়তই নাকা চেকিং আমাদের চলছে রাউন্ড the clock, এবং যাতে করে কোনো ধরনের ফার্দার যাতে কোনো ধরনের ইনসিডেন্ট যাতে না হয় এই এলাকা দিয়ে এবং কোনো যাতে অবৈধ জিনিসপত্র না যেতে পারে, তার জন্য আমাদের আমরা এখানে চেকিং করছি। প্রত্যেকটা গাড়িকে আমরা প্রপারলি চেকিং করছি।
শহরের মূল প্রবেশদ্বার আপনার থানা, রাত প্রায় গভীর রাত হয়ে গেছে, এখনও চেকিং চলছে, মানে কি বলবেন?
না, আমাদের এখানে চেকিং প্রত্যেক দিনেই রাত্রে থেকে রাত্রে মানে সকাল পর্যন্ত আমাদের এখানে কন্টিনিউ চেকিং চলে এবং এটা আগামী দিনেও চলতে থাকবে।
এদিকে এদিকে দাও, আস্তে আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও। দিকে খুলে রাখা।